Weekend special deer meat, হরিণের মাংস আছে। তো ভাবছি আজকে 1 পাউন্ড হরিণের মাংস নেব, দেখা যাক, কোনোদিনও খাইনি, আজকে একবার টেস্ট করে দেখি কেমন লাগে। আমাকে 1 পাউন্ড দেবেন তো?
Hey everyone, welcome back to our channel Life is Sweet. I'm Barbie. Today we are going to cook deer meat, so let's get started.
Hey hello বন্ধুরা, আজকে আমরা প্রথম, আমি শুনেছি অনেকের মুখে যে হরিণের মাংস নাকি খুব সুস্বাদু। তো আজকে আমরা মার্কেটে গিয়েছিলাম মাছ মাংস কেনবার জন্য, তো হঠাৎ করে এক জায়গায় দেখছি হরিণের মাংস বিক্রি হচ্ছে। তো লোভ বলুন বা একটা নতুন কিছু খাবার জন্যই হোক, সেটা আমি কিনে নিয়েছি। 1.5 পাউন্ডের মতন কিনেছি, বেশি না, কারণ কে খাবে কে খাবে না, কীরকম স্বাদ হবে জানি না। এই এতক্ষণে ধুয়ে টুয়ে রাখলাম, এবার বানাবো সেই একই রকম মাটন যেরকম বানানো হয় ঠিক সেরকমভাবেই বানানো। দেখি এরকম কীরকম খেতে হয়, তারপর তোমাদের সবাইকে বলতে পারবো। এখন চলো আগে আমরা তৈরি করে নিই, তারপর আবার দেখা যাবে। কি পারবে? ওকে, তো মাংসটা মাখিয়ে নিলাম, হলুদ, নুন আর একটু দই দিতে হবে। একটু দইটা দাও। আজকে এটা একটা বিশাল ব্যাপার না, কোনোদিনও আমি রান্না তো দূরের কথা খেয়েও দেখিনি।
এখন
দেখা যাক কেমন হয়।
মামা, তুমি কি ম্যারিনেট করছো?
হুম। বাট আমি কিন্তু বিভিন্ন রাইটারদের বুকসে পড়েছি যে পৃথিবীতে সব থেকে টেস্টি মাংস ডিয়ার মিট, মানে এই হরিণের মাংস।
সে
জানি না কেমন হবে, যদি আমার ভালো না লাগে আমি কিন্তু পুরোটাই ফেলে দেবো, জাস্ট এক্সপেরিমেন্ট।
তো আমি অনেকের মুখেই শুনেছি এবং আমার ফেলে দেওয়ার জন্য ফেলে দিতে হবে না।
বাট এটা খুব কস্টলি কিন্তু, এখানে মাটনের থেকেও বেশি এক্সপেন্সিভ।
হ্যাঁ, মাটনের ডাবল,
মানে এইটুকু ডিয়ার মিটের দাম কত পড়লো
এটা প্রায় $22 মতন পড়বে, ইন্ডিয়ান মানিতে প্রায় 1300-1400 টাকার মতন।
না ইন্ডিয়ান মানিতে? হ্যাঁ, তাহলে এইটুকু মিটের দাম 1400 টাকা ট্যাক্স দিয়ে, তাই তো?
হ্যাঁ,
এবার এটা সেদ্ধ করবো তো,
হ্যাঁ,
এবার আমার মা সেদ্ধ করবে। মামা, আমি এখানে করতে পারবো? এটাতে ফেলতে পারবো?
দাঁড়া। আচ্ছা ঠিক আছে, ঠিক আছে বাবা,
Wow.
জল দেবো,
আমি এটার মধ্যে কি নিলাম, নুন দিয়েছিলাম, হ্যাঁ নুন দিয়েছি, নুন দিয়েছি, হলুদ দিয়েছি আর টক দই।
দই আর টক দই দিলাম।
হুম,
আর জল দেবো?
না ঠিক আছে, দিয়ে দাও। এটা চালিয়ে দিলাম।
চলো বসিয়ে দেওয়া হলো। এবার মিনিট 20-25 রাখবো। সর্ষের তেলটা গরম করতে দিয়ে দিয়েছি, আর এখন এটাও দিয়ে দিলাম গরম মশলা, গরম মশলা না কী বলে এটাকে, এলাচটা দিয়ে দিলাম, এলাচটা দিয়ে দিলাম। এবার শুকনো লঙ্কা, একটু ঝাল ঝাল করে করতে হবে বুঝলে।
বেশি ঝাল করলে বাড়িতে দেবে না।
হ্যাঁ বারবি খাবে, তবে একটু ঝাল ঝাল করে করতেই হবে, তার কারণ জানি তো না কে কীরকম হবে, কী স্বাদ হবে কীরকম।
আমি কিন্তু ভীষণ নার্ভাস এটা যে কিরম হবে না, পুরোটাই গার্বেজ করে দিতে হবে কে জানে।
না আশা করি গার্বেজ হয়তো করতে হবে না, কারণ শুনেছি যখন যেটা খেতে ভালো।
ঠিক আছে, তুমি পেঁয়াজটা দাও, বড্ড ধোয়া উঠে গেছে। এটা নাও,
কোনটা নেবো?
স্প্যাটুলা।
স্প্যাচুলা লাগবে না, আমি হাতে নিয়ে নিচ্ছি। মাংসটা তো সেদ্ধ হয়ে গেছে, একটু চেখেও দেখেছি, মোটামুটি একদম সেদ্ধ হয়ে গেছে। এখন এটা এর মধ্যে ঢেলে ঢেলে দিই, কষুক। তারপর আরও মিনিট 15-20 রেখে, যেমন মাটন করি আর কি, ঠিক সেরকমভাবেই করছি, কোনো স্পেশালিটি নেই। খাওয়ার সময় বুঝবো। একটা চেখে দেখলাম, আমার কোনো কিছু আলাদা কোনো কিছু মনে হলো না, মনে হলো যেন মাটনই খাচ্ছি। একটু যেন সামান্য একটু যেন মনে হলো ফাইবারটা একটু মোটা। হ্যাঁ তোমার তাও লাগলো?
না আমার লাগলো না, আমার মনে হচ্ছে একটু ফ্যাটি লাগলো না, আমার তো একদম একদম মাটনের মতোই টেস্ট লাগলো।
ও তোমার তাও ফাইবার লাগলো, আচ্ছা ঠিক আছে। হ্যাঁ একদম মাটনের মতন টেস্ট।
না বললে কেউ জানবে না যে এটা ডিয়ার মিট, মনে হচ্ছে মাটনই খাচ্ছে।
হ্যাঁ না বলে দিলে পরে কেউ জানতে পারবে। ওকে দেখা যাক।
এটা জাস্ট এখন তুমি এটাকে কষাবে তো।
এটা চাপা দিয়ে রেখে দিই মিনিট 10-15, তার আগে একবার একবার দেখতে হবে গিয়ে যে কী অবস্থায় হলো, দেখা যাক। মাংস মনে হচ্ছে তৈরি হয়েই গেছে, দেখা যাক। বেশি ঝোল রাখলাম না, একটু গামাখা গামাখা যেটাকে বলে সেই রকম একটু ঝোল রাখলাম প্রথমবার, দেখা যাক কেমন লাগে খেতে। ঝালও দিয়েছি খুব, বারবি মনে হয় না খেতে পারবে, আর খেলেও হয়তো জল দিয়ে ধুয়ে ওকে খেতে হবে। চলুন এবার ঝাঁপিয়ে পড়া যাক।
সো
রাত বাজে 11:30। এখন আমি হরিণের মাংস দিয়ে ভাত খাচ্ছি। কেউ খেলো না, আমিই খাচ্ছি। মানে আমি হচ্ছি গিনিপিগের মতন। আজকে খেয়ে আমার কীরকম হয় না হয় সেই বুঝে কালকে সবাই খাবে। দেখা যাক কেমন রান্না করলাম। মাংসটা তো দেখে সেই পাঁঠার মাংসের মতোই মনে হচ্ছে, ভালো সিদ্ধও হয়েছে।
মাটনের মতো লাগছে,
মাটনের মতোই লাগছে খেয়েও তো। হুম হুম
ডিফারেন্ট কিছু লাগছে না? না, মাটনের মতোই মনে হচ্ছে, মানে না বললে লোকে ভাববে মাটনই খাচ্ছি।
না, হ্যাঁ, বলে না দিলে পরে কিন্তু কেউ ধরতেও পারবে না যে এটা
হরিণের মাংস
হরিণের মাংস। না, ধরতেও পারবে না, হ্যাঁ ধরতেও পারবে না এটা হরিণের মাংস। আর হ্যাঁ,
মাটনই লাগছে, কিন্তু খুব সফট।
আসলে সিদ্ধটাও ভালো হয়েছে।
খুব স্পাইসি করেছো মনে হচ্ছে, ঝাল হয়েছে।
না, ঝাল হয়নি, বারবি এর থেকে বেশি ঝাল খায়।
পিসটা দেখাও। এই হচ্ছে সেই হরিণের মাংস, ডিয়ার মিট।
দেখো সেই পাঠার মতোই লাগছে।
আহ, মাটন বলো না।
গন্ধটাও মাটনের মতন আসছে,
হুম
আচ্ছা, এরম নয় তো মাটনের মতো টেস্ট লাগছে, মাটনের মতো খেতে।
হুম
তারপর মটনের মতন গন্ধ।
ওরা আমাদের বোকা বানিয়ে দিল, মাটনের মাংসই হরিণের মাংস বলে চালো, কারণ দামটা তো পুরো ডাবল, মাটনের ডাবল প্রাইসটা।
না, সেটা হয়তো করবে না।
সেটা করবে না কেন, খুবই রিনাউন্ড দোকান। আমি জাস্ট জোকিং।
ওকে,
তাহলে
ঠিক আছে, এখানেই শেষ করলাম আমাদের ব্লগটা।
দেখা হচ্ছে আবার নেক্সট ব্লগে আপনাদের সাথে।
নেক্সট ব্লগে।
দেখা যাক নতুন আর কি সাবজেক্ট নিয়ে আসি। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Please take care of yourself and stay safe.
And stay safe.
Bye bye করে দাও।
See you in our next video.
Bye bye.